بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এই রমজানে আমরা তাকওয়াটাকে অর্জন করতে পারলাম না, তাকওয়া অর্জন কি বুঝতে পারলাম না। আর আমাদের এই মেম্বারগুলো আজকাল কালেকশন, রমজান এলেই শুধু মৌলবীদের দৌড় কালেকশন, খুতবা মানে কালেকশন। আমরা দাওয়াতের জন্য খুতবা দিই বলে কিছু কিছু মসজিদ আছে যে ওখানে আর খুতবা দিতে দিবে না, এত কড়া মশলা সহ্য হবে না। আর কিছু কিছু মসজিদ আছে যে সিরিয়াল পায় না, কিছু মসজিদ আছে আসেন মাসে দুবার আসেন কিন্তু সিরিয়াল পায় না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, একটি বিষয় আপনাকে বলে ফেলি, তাহলে বুঝতে সুবিধা হবে। ঈদের 2 দিন আগে যখন ধুলাবালি ঢুকলো চোখে, পাশের একটা ফার্মেসি থেকে ড্রপ নিলাম, ড্রপ নিয়ে যখন চোখে দেওয়া দেওয়ি শুরু করলাম, চোখে ইনফেকশন ধরা পড়লো। ধরা পড়লো কিভাবে? যখন এটা চোখে ইফতারে বসলাম 29শে রমজানে, ইফতারে বসে চোখে ব্যথা শুরু হলো, আর টিকা যায় না। ঈদের আনন্দ নেব নাকি চোখের কষ্ট নেব? বাড়ির যে সদস্যগুলো সবাই চিন্তিত। চিন্তা করলাম একজন বন্ধুকে বলে তাড়াহুড়ো একটা ডাক্তারের ব্যবস্থা হলো। মাইক্রোস্কোপে দিয়ে দেখছে অনেকগুলো ধুলাবালি, আর যে ড্রপ ব্যবহার করা হয়েছে এতে ইনফেকশন হয়েছে। আমি আমার গল্প না, এখানে উদাহরণ হিসাবে আপনাকে থ্রো করছি। ভুল ওষুধে ইনফেকশন হয়, আমরা বুঝি তো নাকি? ভুল ওষুধে ইনফেকশন হয়, সাইড ইফেক্ট হয়, রিয়াকশন হয়। ভুল আমলে জাহান্নাম হবে, এটা মানেন? বোঝাতে পারছি না। ভুল আমলে জাহান্নাম হবে এটা মানেন? পাপ কাজে জাহান্নাম হবে এটা মানেন? তাহলে আমি হক কথা বলছি বলে আপনি বলবেন যে না, একার খুতবা দিতে দিতে হবে না, সময় 2 মিনিট পাড়িয়ে গেছে। আপনাকে তো বলেছি চ্যালেঞ্জ করেন না। মুফতি, মুহাদ্দিস, সাইকুল হাদিস, কাবা ঘরের ইমাম নিয়ে আসেন, দিয়ে বলেন যে আধ ঘন্টায় নির্ধারিত সময় খুতবা শেষ করতে হবে, আমি মাথাটাকে পেতে দেবো, দিয়ে বলবো যে হ্যাঁ আপনি ঠিক, আমি বলবো। কিন্তু কেউ তো পারে না। 415টা মসজিদে এত চ্যালেঞ্জ করলাম, কেউ তো বলতে পারলো না এটা কোরআনের আয়াত, এটা হাদিস, কই কেউ তো বলতে পারলো না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, জেনে রাখবেন, হক হচ্ছে তিতা, সবাই গ্রহণ করতে পারে না, আর না হক হচ্ছে মিষ্টি, সবাই আপোষে গ্রহণ করে নেয়। অতএব এই যে চোখের ইনফেকশন, এটা কোথায় ধরা পড়লো? স্পেশালিস্ট চোখের ডাক্তারের কাছে। তো যেটা সমাজের ভুল আমল, যেটা পাপ কাজ, যেটা বিদআত, এটা কোথায় ধরা পড়বে? স্পেশালিস্ট কোরআন এবং সুন্নাহর দায়ীর কাছে। আপনি যার তার কাছ থেকে ইসলাম নেবেন আর বলবেন যে না এটা ইসলাম না, তাহলে ভুল মেডিসিনে ইনফেকশন সাইড ইফেক্ট হয়, তেমন ভুল আমলে জাহান্নাম হয়, এটা জেনে রাখবেন।
الحمد لله رب العالمين.